কিছুদিন পর পর, দু একদিন পর পর এই এরকমভাবে আক্রমণ করে আমরা এলাকার লোকজনের উপরে। আগামী 15 দিন আগে আমাদের একটা বড় ভাইয়ের উপরে আক্রমণ করছে। আজকে 15 দিন পর আবার এই ছেলেটি ঠিক আবার আক্রমণ করছে। মানে তারা কিছু কয় জানা, তারা কিছু করলে তারা মারধর আরম্ভ করে দেয়। একজনে মারতে গেছে, এখন যদি আটকেতে যা, আরেকজন মারে, তারা মারে, যা এস, তারা সবাইই মারে। কালকে তিনজনে মারে ইনজুর্ড করছে।
কোন জায়গার ছেলে?
হ্যাঁ?
এগুলোকে কারা?
তারা দশমীঘাটের পোলাপান।
আপনারা গার্জিয়ানরা তাদেরকে কিছু করতে পারেন না?
হ্যাঁ?
গার্জিয়ানরা কি তাদেরকে কিছু বারণ করতে পারেন না?
তারা গার্জিয়ান, তারা বারণ করে না করে, এটা আমরা কেমনে কমু? এটা আমরা তো জানি না, মানে এটা তারা গার্জিয়ান করতে পারবো। কিন্তু আমরা তো থানায় এফআইআর করছি আগেরবার, আগে যখন আমার বড় ভাইয়ের আগে একজন যে ইয়ে করছিল, এটা করছিল, তখন আমরা থানাতে এফআইআর করছিলাম, থানাতে কোনো পদক্ষেপ নিছে না, থানাতে কোনো পদক্ষেপ নিছে না। তার কারণে আমরা এখন পাড়ার সবাই মিলে আইছি থানাতে আবার পুনরায় এফআইআর করানোর লেগে, যে তারা কি রে, আমরা তারা কিছু করবো না, আমরা উপরে ছাড়বো।
এই ছেলেগুলি কি বারবার করে?
এই ছেলেগুলি প্রতিনিয়ত শুধু আমরা পাড়ার লোকের উপরেই এরকম কথা।
এই ছেলেগুলির নাম?
রণবীর গুহ, অধিরাজ দত্ত,
অধিরাজ দত্ত, প্রকাশ চৌধুরী।
তিনজন।
তিনজন আমরা চিনি, ওর লোক তো অনেক আছে।
আর 15-20 জন আসলো, 15-20 জন পোলাপান আসলো, তার মধ্যে তিনজনের চিনি, তিনজনের নাম জানি, তিনজনের নামই কওয়া হয়েছে।
ঘটনা তো আপনারও মারছে?
হ্যাঁ, তার মাঝে তার মায়ের নাকে ফালাচ্ছে।
আমি রাত্রে 10:30টা থেকে বাড়িতে যাইতেছি। বাড়িতে যাওয়ার পথে এমন টাইমে আমি গলিতে ঢুকতেছি, এমন টাইমে আমার আরেক বড় ভাই কইতেছে যে, "কিরে, তো এমন আমরা এলাকার বড় ভাই স্বপন রায়, ওনারে মারতাছে।" তখন আমি স্কুটি থামাইয়া লগ লগ গেছি, গিয়ে কি হইছে, কি হইছে, কোনো কোনের আগে তারা দাদারও মারতাছে, আমারও মারতাছে। এবার আমার বড় ভাই বাড়ির থেকে বাড়িতে, বড় ভাইরও মারতাছে, আবার তিনজন আসলাম, তিনজনরে যেমনে পারছে তারা সবাই মিল্লা মারছে আমাদের। তার প্রায় সময় এর আগেও একটা ঘটনা করছে। তো আমরা তারা খুব পরিকল্পনাভাবে আমরা মারানোর চেষ্টা করে, কারণ এর আগে প্রত্যেকবারে আমরা পদক্ষেপ লই, আমরা চিনি তারা, তারা এই পরিকল্পনাভাবে কালকে আমরা মারানোর চেষ্টা করছে তারা।
ছেলেগুলি কি করে এমনিতে?
ছেলেগুলি স্যার রাত্র 10টার পরে তারা শুধু গাড়ি নেয়, নাম্বার গাড়ি, নাম্বার ছাড়া গাড়ি, নাম্বার ছাড়া বাইক, তারা শুধু এই নেশা
সব নেশা জাতীয় করে। কদিন আগে
তারা কি সব দশমীঘাটের?
সব দশমীঘাটের। দশমীঘাটের আছে, রাজনগরের আছে, বর্ডারের আছে, রামনগরের আছে, সবারই তো আমরা চিনি না।
আমরা দশমীঘাটের সামনে তারা দেখি।
দশমীঘাটের
দশমীঘাটের সামনে তারা দেখি সবাই।
তারা সবাই এনে আড্ডা মারে।
আপনারা কি ক্লাবে জানাইছেন?
বিষয়টা দশমীঘাট ক্লাবে?
না, দশমীঘাট ক্লাবের আমরা জানাইছি না।
কি মনে
আমরা এর আগে একবার ঘটনা কমপ্লেন করছি।
তারা জানে, এর আগে ওই হেরে মারছে।
থানা তারা কোনো কিছু করে না। খালি কো আমরা পদক্ষেপ নিতেছি। কালকেও সেম, স্যার গেছে, স্যার আপনার নাম লিখন, নাম লিখন। আমরা কই নাম কইয়া কি করবো? আপনার বারে বারে নাম ওই কই আর যেদিন কইটা যায়, আপনার কোনো পদক্ষেপ না। কয়, আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
কে কইছে?
বটতলা আউটপোস্টে যখন পুলিশ গেছে স্যার।
প্রথম আমরা ওই যে হেয়ার আমার বাবা ডেইলি প্রতিদিন এই ক্লাবের সামনে গিয়ে ক্যারাম বোর্ড খেলতে যান।
কোন ক্লাব?
নবদিগন্ত ক্লাবের সামনে। তো কালকে ক্লাবের সামনেই আসলো, থাকার পর একটা রিক্সার লগে ওই যে ওই একটা ওই দশমীঘাটের একজনের ইয়ে হয়েছে, এই গাড়ির ভিতরে লাগছে, লাগছে পরে দেয়া বাবা যেই আর হে গিয়েছিল আরেকটা রিক্সারে গিয়েছিল, মানে বাবা বাধ্য করতেছে মারধর করণে মনে হয়। বাবা ওইটা কইছে দিলে যে এই রিক্সাটা ইটা না, যে রিক্সা লাগছে এই রিক্সা গেছে গা। বাবার ওইটা বিলে ক, "তুই কেডা রে?" ক, "ভাই, আমার তো বাড়ি ইয়া ন, আমি পাড়ার ওই, তুমি ইডি কিতা কইতাছ? তোমার তো আমি চিনি না।" এরপরে ক, তুই বাবুরে ক, "তুই কি মস্তান নি?" কই, ওই এটা ডেক্কা মারছে। তো ডেক্কা মারণের পরে বাবু উঠছে, উঠতে সেটা একটা ডেক্কা দিছে, ডেক্কা দিছে পরে দুই এই মারণ শুরু করছে। এরপরে মানে মারতে মারতে লগ লগ ফোন করছে, ফোন করানোর পরে মানে 15-20 মিনিটের, আর 1-1.5 মিনিটের ভিতরে ওই আয়া পড়ছে 15-20 জন।
কেডা করতে আইছে?
কইতে আইছে কইতারি। আয়া সেটা মারণ শুরু করছে। আমি তারপর দিয়া আমার খবর পাইছি, খবর পাইছি আমি আইতে আইতে যেন আয়া দি অধিরাজ দত্ত, তারপরে রণবীর গো, আমি আইছি বলে রণবীর গো আমারে কতর বাবারে দেখা দিমু, এই করুম, সেই করুম, এই বহুত বাজে বাজে কথা কইছে। তারপর তারা গেছে গেছে, তারপর আমি লগ লগ থানাত ফোন করছি, ফোন করে সেটা পুলিশ আইছে, পুলিশের গাড়ি দিয়া হসপিটাল লয়ে গেছি। হসপিটাল গিয়ে সেটা আইজিএম আনছি, আইজিএম আনার পরে হেরা এর আগে আইজিএম আয় পড়ছে, তারা মারছে, তারা আবার আইজিএম গেছে গা। গিয়ে সেটা বাবু এই ডাক্তার দেখাইতেছে। ইয়ানো প্রকাশ চৌধুরী কই একজন আছে, হে কিতা করছে, বাবুরে লগ লগ কয়, "শুয়োরের বাচ্চা বাইর হইস, শুয়োরের বাচ্চা বাইর হইস, তো দেখা দিমু।" তারপর দিয়া হেরা কই সেটা গেছে গা। এরপরে আইজিএমতে জিবি রেফার করছে। ওখানে বাবুর অবস্থা খুবই খারাপ, বাবুর অবস্থা খুবই খারাপ। ওখানে এদিকে বুকের রিবের হাড্ডি ভাঙছে দুইটা, তারপরে দিয়া হাঁটুত ব্যথা পাইছে, তারপর দিয়া রাজীব বর্মন কইয়া আছে, তাইনে গেছে আটকাইতো, আটকাইতে গেছে পর দিয়া রাজীব বর্মনের খুব মারছে, এমন ভাবে মারছে না এর বাসি বুসি ফাটাই লিছে। না দিয়ে কন্টিনিউ আজকে সকাল 5টা অবধি।
বাবুর নাম কি?
আমার বাবার নাম স্বপন রায়।
তো কোন জায়গা বাড়ি আপনার?
আমার বাড়ি জয়নগর বিকেলিং।
আর যারা মারছে তারার বাড়ি কোন?
তারার বাড়ি দশমী ঘাটের সাইডে বাড়ি।
ঠিক আছে।
কোন ক্লাবের সামনে ঘটনাটা?
ওইসে নবদিগন্ত ক্লাবের সামনে।